এবার অপু বিশ্বাসের সাথে জুটি বেঁধে সিনেমায় আসছে মুশফিক ফারহান। দুজন দুই প্ল্যাটফর্মের শিল্পী, একজন বড় পর্দার অভিনেত্রী আর একজন ছোট পর্দার একজন জনপ্রিয় অভিনেতা। অপু বিশ্বাসকে বর্তমানে অভিনয়ে কম দেখা গেলেও মুশফিক ফারহান ছোট পর্দার জনপ্রিয় শিল্পীদের মধ্যে একজন। মুশফিক ফারহানের নাটক মানে দর্শকের আলাদা একটি আগ্রহ। শুক্রবার মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশন আয়োজিত একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে দুজন তারকাকে পাওয়া গেছে একই মঞ্চে। এ সময় দুজন দুজনার হাত থেকে সম্মাননা গ্রহণ করে অপু বিশ্বাস বলেন, অবসর সময়ে মুশফিক ফারহানের নাটক দেখি, তার অভিনয় আমাকে মুগ্ধ করে, তিনি খুব মিষ্টি একটা মানুষ। তারপর ফারহানকে একটি প্রশ্ন ছুড়ে দিলেন অপু, ফারহান আপনি সিনেমায় আসছেন না কেন? প্রশ্ন শুনে মাথা নেড়ে সম্মতি জানান ফারহান। পরে মাইক্রোফোন হাতে নিয়ে অপু বিশ্বাসের উদ্দেশ্যে মুশফিক আর ফারহান বলেন, আপনাকে ধন্যবাদ ম্যাম, এত ব্যস্ততার মাঝেও আপনি আমার কাজ দেখেন, এতে আমি অনেক আনন্দিত এবং আপনার মতো গুণী অভিনয় শিল্পীর মুখে আমার প্রশংসা শোনা এটা অনেক বড় পাওয়া। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।